ও মা, মা সালায়া কই?
কই গেছে জানোস না? কিস্তি দিতে গেছে।
কিস্তি দিতে গেছে মানে? এই রাতের বেলা কিসের কিস্তি? আল্লাহ ত্রিশটা দিন কি শুরু করছে তোমার বেটার বই? রাতের বেলা কিসের কিস্তি দিতে গেছে সে? এই তোর কোন বাপের এই রাতের বেলা কিস্তির টাকা নেওয়ার জন্য বসেছিল? হ্যাঁ, তুই কিস্তির টাকা দিতে গেছিলি না আগের ভাতার শ্রাদ্ধ করতে গেছিলি? এই বিধবা বেটি তো আমার জীবনটা শেষ করে দিল। আমার
এই চুপ কর, তুই বউটার এত জ্বালাস কেন?
আমি জ্বালাই, আমি জ্বালাই না, এই বিধবা বেটি ঘাড়ে তুলে যে তোমরা সবাই মিলে আমরা দাঁড়াতে চাও।
আপনি বিদেশ যাইবেন কইরা কিস্তির টাকা তুললেন, তারপরে মদ গাঁজা নেশা পানি কইরাই টাকাগুলো উড়াইতেছেন। আপনার বিবেকে কি একবারও নাড়া দেয় না? অসুস্থ মায়েরা চিকিৎসার খরচ কই থেকে আমি কই থেকে জোগাড় করি? আপনার কোনো হুঁশ আছে? আপনার কোনো খবর আছে?
তুই কি করলি এবার? তুই আবার আমার নেশা করো, আমি নেশা কর, তুই আবার আমার নেশা কর।
ভাই ভাই করতেছেন নাকি? আপনার ঘরের বউ, আমি একটা বাইরের মানুষ খাড়ানো আছি, আশেপাশে বাড়ির লোকজন আছে, কথাবার্তা বলে ভিতরে যায় এখন কেমন দেখা যায় না?
পাতার হচ্ছে লাঙ্গের দরদ বেশি না? আমার বউরে আমি মারমু না কাটমু এটা আমার ব্যাপার, তোর জলে হ্যাঁ?
ভাই আমার চোখ আছে, সারা দিন হ্যাঁ আমি লয়ে গেছি কামের জায়গায়, আমি দেখছি কি পরিমাণ কষ্ট করতে হয়। আপনি হ্যার টাকা দিয়ে নেশা করতেছেন, জুয়া খেলতেছেন, আবার হ্যারেই মারতেছেন। ভাই
আমি নেশা করি তুইও জানিস? আমি জুয়া খেলে এই বেড়া জানলো কেমনে? তুই পাড়া ভরে মাইকিং করে বেড়াস আমি জুয়া খেলি। তোরে আমি আজকে আমার কোদাল কেটে বাইরের একটা মানুষ হচ্ছে, তোর এত জলে তুই নিয়ে যা, নিয়ে যা, যা নতুন বাতা নিয়ে বাইরে। ওট কল, ওট কল, কল, কল। এই না, সরো তুমি।
ওই, ওই, কি শুরু করছিস?
এই সরো।
শুরু করছিস কি তুই? হ্যাঁ, এই বউটার বেরো, বাড়িতে বেরো।
তোর জন্য আমার সংসার নষ্ট হবে।
সারাদিন জ্বালাতন, সারাদিন জ্বালাতন করস, সারাদিন নেশা পানি করস, আর ঘরের মধ্যে খালি বউদের মারামারি, আর সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি হয়েছে? শরীর ঠিক আছে তো?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার জন্যই বসে আছিলাম। বইটা
আল্লাহ গো আল্লাহ, এটা আপনার কাছে ছিল? দেখছো কারণটা, যাক আল্লাহ বাঁচাইছে। আসি। হ্যাঁ,
শুনেন, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞাসা, আপনার স্বামী কিছু হলেই বিধবা কয়া গালমন্দ করে, বিয়া করছিলেন আগে?
বিয়া বিয়া না হইয়াও বিধবা ডাকটা শুনতে হয় আমার আল্লাহর তিরিশটা দিন। কপালের দোষ আসলে, করার কিছু নেই।
বুঝলাম না।
আসলে আমার আমার এক জায়গায় বিয়া ঠিক হয়েছিল, মানুষটা বিদেশ থাকতো। হ্যাঁ, আব্বা আমারে দেখা খুব পছন্দ করছিল। হ্যাঁ, এই সব কথাবার্তা পাকাপাকি করে গেছিল, বিয়ার দিনক্ষণ সবকিছু। মানুষটার সাথে আমার একদিন মোবাইলে কথা হয়েছিল, নাম তার সম্পর্কে কিছুই জানি না। ভাগ্য খারাপ আসলে আমার। বিয়ার ঠিক এক সপ্তাহ আগে মানুষটার আব্বা মারা যায়। তারপর শুনছি হ্যাঁ আব্বার মৃত্যু সংবাদ শুনে আসছিল, আবার চলে গেছে। তিন তিনটা বছর অপেক্ষা করছি মানুষটার জন্য, মানুষটা আর এলো না।
সত্যি কি সালেহাই আমার নেহারিকা? যার জন্য আমি তিলে তিলে মনের বাগানে স্বপ্ন বুনছি, যার জন্য বিয়ার শাড়ি কিনা রাখছি, সেই শাড়ি এখন আমি কারে পরাবো? আমার জন্য আজকে আমার নিহারিকা তুষের অনলে পুরা মরতেছে। আমি এখন কিভাবে নিহারিকারে বলবো যার জন্য এতদিন অপেক্ষা করছিলা আমি সেই হতভাগা।